হ্যালো এভরিওয়ান, যারা ভোজন রসিক প্রিয় মানুষ আছেন, যারা ফুটপাতের খাবারগুলো অনেক পছন্দ করে থাকেন, তাদের জন্য আজকের লোকেশনটা আমরা নিয়ে এসেছি ইনাতপুর থানার খুকনি ইউনিয়নের কুরবানির খাল নামে একটি জায়গা আছে। এই ভাইটা অসাধারণ ভেলপুরি বানায়, মানে পুরীর যে ভিতরে যে ডাউলটা থাকে অসাধারণ খেতে এবং অসাধারণ, মানে বলার বাইরে। আপনি দেখলেই দেখবেন, দেখেন মানে খাবারের যে সিস্টেমটা, এটা দেখলে আপনার মুখে একদম পানি চলে আসবে। তো এইখানে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে শসা দিচ্ছে যে, এটা কিন্তু একদম ফ্রি, এটার জন্য কোনো টাকা নেবে না। এবং আমরা দেখতেই পাচ্ছি যে বিট লবণ দিচ্ছে, এই লবণটা খুবই সুস্বাদু, যেটা খাবারের সাথে সার্ভ করলে অনেক ভালো লাগে। তো এর আগে আমরা কয়েকবার করে এই ভাইয়ের দোকানে খেয়েছি, কিন্তু আজকে গিয়েছিলাম আসলে একটা ভিডিও করার জন্য। তো আমি এখন মানে আমার বন্ধুকে জিজ্ঞাসা করছি যে বন্ধু আসলে খাবারটার মানটা কতটুকু, তুমি যদি একটু বলতে। তো বন্ধু বলছে যে হ্যাঁ অসাধারণ, আসলে অনেক ভালো লাগছে খাবারটা। তো যারা ভোজন রসিক আছেন তারা এই দোকানে অবশ্যই যেতে পারেন। ধন্যবাদ।